আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই, খুব ভোরে 6:10-এ। তো ভাইয়া হচ্ছে চলে যাবে আজকে, সকাল সকালই চলে যাবে। আপনারা জানেন ভাইয়ার বিষয়টা হচ্ছে ভাইয়া হচ্ছে দুবাইতে চলে যাবে। তো সকাল সকালই চলে যেতেছে। ঢাকা গিয়া তাদের একটু কাজ আছে, এই জন্য একটু আগেই যাইতেছে। আগে গিয়া হচ্ছে সেই কাজটা করবো এই জন্য। তো আমরা হচ্ছে ভাইয়াকে আগানোর জন্য নদীর পাড় পর্যন্ত আসলাম। এখান থেকে হচ্ছে ট্রলারে করে যাবে মাওয়াঘাট। তো যাই হোক, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাইয়া যেন সুস্থভাবে মানে গন্তব্যস্থানে পৌঁছাইতে পারে। তো সবাই ব্লগটা দেখবেন, আসলে সুন্দর একটা ব্লগ। পরিবারের সবাই মিলে একটা সুন্দর সময় কাটালাম ভাইয়ার সাথে। আবার কবে কখন দেখা হয় সেটা তো জানি না, সবাই মিলে এক জায়গায় একসাথে। তো বেশি কথা নাই বলি, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার সাথে থাকবেন।
অনেকটা কমে নাই।
কম্বল ডাক্তার কইছে 3 দিন লাগবে জ্বর কমতে দিয়ে। ভিতরে আপনার ই না ইনফেকশন না নিউমোনিয়া না। আবার আবু তালহা যে কতদিন ধরে ওষুধ খাওয়াইতেছে, অন্ত জ্বর কমে না, রাইত হইলে পোলার গায়ে জ্বর হয়ে পড়ে। এটা রে না চোখে রে ঘর দর না তুলে মন থাকবো না।
চাইনা দিন নিল বুড়িতে।
হ্যাঁ, বোকা বিন্দু না তো।
মা ব্যথা পাইলা?
মানে একটা লও।
মানে
আজকে অনেকের কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাবু ওই টাকাটা দে।
দিতে লেগে না ও ভিডিও করতেছিল তো।
মা তুমি টাকা দিতে পারি না। করলো কি?
কি হলো?
কি জানি সব।
এটা গেছে বুড়ি।
এই ধরো।
একটু বড় করে হ্যাঁ।
মা।
এখন মোবাইল কই?
যাবো গো, মুখ ধোয়া দেয়, মুখ দেবে মুখ দেবো না। একটু বড় প্যান হিন্দাইলে ভালো হইতো।
আছে, ঘুমে আসছিল, যাই আসেন ডাক করে উড়েলাম।
বড় প্যান হিন্দাই দেন, ওই যে পা দিয়ে জ্বরের মানুষ তো।
থাকো হ্যাঁ কমছে আছে কিন্তু
কালকে তখন আমি দিয়ে দেখছি 100 আছে।
সাইডে ছোট পা দেখা যায়, ছোট পা।
পায়ের ছাপ, পায়ের ছাপ দেখা যাবে না তো পোলা পাইনা দেখা যাবে।
তোর মাইয়ারে কইলাম বাবু বুঝছো আপনি এখানে পাড়া দেওয়া যাবে না, মামু কিন্তু কাজ করছে। তোর মাইয়া এই কিনা ঘেসে ঘেসে
পাড়া দিয়ে দেখলো কেমন হয়।
গেল না, গেছে গেছে গেছে।
এমনই পোলা পাইনা যদি না বলে আরো বেশি
পা ছোট পা দেখা যায়। সাদাদি কতক্ষণ দেখবো।
কালকে খুললে সবাই না বুকে লোক মিশা গেল গা।
মিশা যাইয়া এই কাহিনী করছে, যারে ভাল লাগে নাই।
কাকা যাইতেছে গা।
কমছে জ্বর, কমছে, গরম আছে।
কাকা যাইতেছে গা।
নির্ধারণ তোর নিয়ে একটু দাঁড়ান তো ভাইয়া, মাঝে ভাই আপনি একটু দাঁড়ান। সাদাদি একদম মাঝে
আর
ছবি তুলতে গেছি জাহাজে একদম হা করে হাসি। যদি কেউ ছবি তুললাম টাকা হইলে সুন্দর করে
আব্বু আব্বু আচ্ছা দাও।
পরে যাবো গা।
পারবি না।
আজকে গেলে আমি থামু ফেলে চাইবো, আজকে গেছে, আজকে গিয়ে হালাই দিব।
বুঝছো তুমি?
আর কুলার ভালো লাগতেছে না।
কোলে লইলে কি আর ভালো লাগে?
ও মার কাছে যাইবে।
দেখ
এত নিলে কি আর কুল চেঞ্জ করলে কি ভালো থাকে এত?
আচ্ছা আপা
হ্যাঁ।
তুই আবার আমার ছাড়া কিছু
হ্যাঁ সবাই
মাথাটা একটু বেশি করো। হুম হুম। ইয়া ইয়া মামা মামা।
অনেক জ্বর আনতে।
6:45 বাজে। এখন আম এখানে আইছে টলার, এখন আম গইনে টলার আইছে।
চলো চলো।
ওইখান থেকে এখানে আইব।
বাহেন
ওই টেবিলে ভাত তরকারি
এটা যাওয়া লাগবো না দুয়ার।
দিব না।
তাতে যান।
কি? আমি যাব, বাবার সাথে যাব।
চলো চলো চলো।
আমি জায়গা বাইতে। হ্যাঁ
রবি যান। দোয়া করেন বাবা।
হ্যাঁ, গাড়ি ঘুরিতে সাবধানে গেলে। হ্যাঁ
ওই যাইতেছে।
যাও। মানারে কে নিব? মানারে নিব কিটা?
ওই যে মানহার মায়ের।
আপাই কি নিয়ে আসতে পারবেন?
আম
হ্যাঁ থাকবো।
আসো। হুম, যাইবা তুমি? যাও।
আমার লোড গাড়িটা আমি কাঁচামাটি দেখলে না।
তোমারই শক্ত।
রাস্তা দিয়ে আসতেছে। একটা ব্যান দূরে।
রাস্তা তো আটবো না, তাই রাস্তার বাইরে যায় আটবো নি। হ্যাঁ, পরে রাস্তা দাঁড়তে তো কি আটবো? মানাত্রে দিয়ে দেন। আব্বা ওই যে কি জানি ই করতে গেল না, আইতেছে কইলো।
হ্যাঁ, সব যা খাবি না যা। আচ্ছা, তোর জুতা নাই তো, আর জুতা নাই তাহলে ওই তো ব্যান করে যাইব ক। যান যান মামা যান, আপনারা গেলে আমরা আইতেই পারি।
হুম,
তোমার নেয় নাই আর উঠে দিবেন না মামা তো কুলে নিয়ে বই রয়েছে।
আমার এখানে মনে হচ্ছে আমি বলে কোন থেকে গেছি।
আর সবাই কি মনে হয়?
কি এইটা মামা লাগিয়েতেই সব
হ্যাঁ, আইছে।
একটা যখন গল্প করবো আগে গেছিলাম, আমিও গেছিলাম, আমার মনে আছে না, আমিও গেছিলাম। এখন এটা
আমি তখন
ছোটবেলার কথাগুলো এমনই মনে হয় যে আমরাও মনে হয় দেখছি, শুনতে শুনতে মনে হয় আমরাও দেখছি না।
আসি।
বাচ্চা কাচ্চা আসো আসো।
ও মা, ভাল লাগে না? হ্যাঁ শোনা, ভাল লাগে না তোমার? ও মা, হ্যাঁ
না এই আমরা আইতে আইতে কি লিগা?
একটা দিয়ে দেন আপা, আপনি পোলারে কিনে খামসা বাজায় নিয়ে যা, নিয়ে আসবো তাই আঙ্গুল।
আর ভিডিও ধরে রাখি।
ভালো লাগে না?
ছবি তোলো।
এক লগে মিলে না এক ফ্যামিলির মানুষ জানি আপনারা।
তুই এনে বয়, কোন যাওয়ার আগে যে কথা না ভালো লাগে না তো খারাপ লাগে। কোন যাওয়ার আগে ভালো লাগে না।
একটু ওই পাশে যাও তুই, সবাই সবাই সবাই
তুই বোর
তুই পাশে যা, তুই পাশে যা,
আর পাশে কই যাবো?
যা। আরে মিল না।
আমি আইছি তো
ও মা, এই সাবাত দে, একটা বল দে, আমার শাহজাদের একটা বল দে। মা এই সাবজেক্টটা দেখো, একটা বল দে।
এই ভিড়ের মধ্যে যাবো কেমন?
ভিড়ের ভিতর দিয়েই যাও। মাছ আর মাছ।
আর মামার বিদায় দিতে মাছ বাজার।
হ্যাঁ, মাছ দেখে গেলাম আমরা।
মাছ বাজার দেখে গেলাম। ওই যে আমার ভাইয়েরা, আরে কপাল রে।
হ্যাঁ চলেন যাই আমরা ভিড়ের থেকে।
আমার ভাই চলে যেতেছে ট্রলারে, আমরা তুই এই মাছের জন্য মাছের দাম একটু কাছাকাছি যেতে পারলাম না।
হ্যাঁ মা ডাকে।
আমার ভাই যে আবার আইতেছে, যাইতেছে আইতেছে, কয়বার গেল আইলো, তো আমরা পারলাম না।
মায়ের ডাক দিতে।
কি করবো দেন, এখন তো মানুষ সরেই না,
লালমিয়া কই গেল?
সবাই কম কম নেই যাবে না, আমরা আয়া পড়বো।